হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel.
আশা
করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম।
তো আমাদের মেয়েদের জীবনটা না সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ আর কাজে শেষ হয় না, সকাল থেকে শুরু করা লাগে, হলে বাচ্চাদের টিফিন দিতে অনেক লেট হয়ে যায়।
না
তারা যখন স্কুল মাদ্রাসায় যেতে টিফিন নেওয়া লাগে। তো এই তো সবগুলা রুটি শেষ, এখন আমি রুটিগুলা ভেজে নেব। রুটি ভাজা শেষ হলে বাচ্চাকে খাইয়ে ও টিফিন দিয়ে এর একটা মায়ের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছেলে মেয়েকে সময় দেওয়া লাগে, তা না হলে ওরা নিজেরা নিজে হাতে খায় না এবং কি খেতেও চায় না। তো এই তো রুটি ভাজা শেষ, বাচ্চাটাকে মাদ্রাসায় দিয়ে এখন আমি আমার ব্রেকফাস্টটা করে নেব। একা একাই নাস্তাটা খেতেছি। আমার মেয়েটাও এখনও ঘুম থেকে উঠতেছে না, এখনও মাদ্রাসায় দেই নয় তো সেই জন্য করে ঘুম থেকে উঠে। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি দেবেন, করে আমি ভিডিও আপলোড দেওয়ার পর সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো নাস্তাটা খাওয়ার পর এই তো এখানে আমি হাঁসের মাংসটা আগে থেকে ভিজিয়ে রেখেছি। আজকে আমি রান্না করব দেশি হাঁসের মাংস। শীতকালীন সময়ে কিন্তু হাঁসের মাংস খেতে অনেক মজা লাগে, বিশেষ করে গ্রামের দিকে এই ফলনটা বেশি। আমিও কিন্তু হাঁসের মাংস অনেক পছন্দ করি। কে কে আমার মতো হাঁসের মাংস খেতে শীতকালে অনেক পছন্দ করেন কমেন্টে বলে যাবেন। তো এই তো এখানে আমার হাঁসের মাংস কাটা শেষ। এখন আমি সুন্দর করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর হ্যাঁ, আজকে আমি হাঁসের মাংসটা রান্না করব আমার মা যেভাবে রান্না করে ভাবে আমি হাঁসের মাংসটা আজকে রান্না করব। তো এখানে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব সব মশলা। মশলাগুলো আমি সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি আগে থেকে। সব মশলা একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলার উপরে তেল ওঠা পর্যন্ত। আর হ্যাঁ, আপনারা কে কীভাবে রান্না করে খান তা কমেন্টে বলবেন। আমি যদি হাঁসের মাংস রান্না করি তাহলে এভাবে কিন্তু রান্না করি, এভাবে খেতে অনেক মজা লাগে। আর আমার হাজব্যান্ডও এভাবে খেতে পছন্দ করে। আবার সব মশলা একসাথে মাখিয়ে রান্না করলেও কিন্তু অনেক মজা লাগে। এই তো আমি মাংসটা দিয়ে দিলাম। এখন ভালো করে সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নেব। হাঁসের মাংস কিন্তু ভালোভাবে কষিয়ে নিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দেওয়ার পরে মাংসর গায়ে অনেকটা পানি বের হয়েছে। এই মাংসর ভিতরে কিন্তু ভালোভাবে মাংসটা সিদ্ধ করে নিতে হবে। হাঁসের মাংস যত ভালো করে কষিয়ে নেবেন ততই হাঁসের মাংস খেতে অনেক মজা লাগবে।
মাশাআল্লাহ, আমার হাঁসের মাংস কষানোর ভিতরে কালারটা অনেক সুন্দর এসেছে। তো এই তো এখানে দিয়ে দিলাম গরম পানি। গরম পানি দিয়ে আবার কিছুক্ষণ রান্না করে নেব ঢাকনা দিয়ে। এই তো প্রায় হাঁসের মাংসের ঝোলটা কমিয়ে গেছে, মাংসটা সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এই তো মাংসটা রান্না শেষ। ভিডিও এই পর্যন্ত। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।